আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবারও উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, আজকে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি এবং এর কিছু কৌশল, মানে চাকরিটা পাওয়ার কিছু কৌশল নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে, ঠিক আছে? তবে আপনারা আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে প্রমোট করার জন্য পাশে থাকবেন, ঠিক আছে? তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে 2025 সালে কিন্তু বিশাল একটা সার্কুলার আসতে যাচ্ছে। আপনারা বিভিন্ন জায়গায় অনলাইন অফলাইনে দেখতে পেরেছেন যে 2025 সালে কিন্তু অনেক সিট ফাঁকা আছে। আপনারা কিন্তু অবশ্যই যাদের স্বপ্ন শিক্ষক হওয়া, তাদের কিন্তু স্বপ্নগুলো পূরণ হওয়ার জন্য এই যে নিয়োগটা আসবে অবশ্যই আপনারা কি করবেন, ভালো একটা প্রস্তুতি নেবেন, ঠিক আছে? আপনি যদি ভালো প্রস্তুতি নেন অবশ্যই এইবার কিন্তু চাকরি পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে, কারণ এইবার 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। 93% আপনার যদি মেধা থাকে, আপনি যদি যোগ্য হন, অবশ্যই আপনার চাকরিটা অবশ্যই কিন্তু হবে। আর একটা কথা হচ্ছে যে এইবার কিন্তু 32 বছর পর্যন্ত, যাদের বয়স 32 বছর পর্যন্ত হয়েছে তারা কিন্তু কি করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এন্ট্রিতে কিন্তু 11তম গ্রেড, ঠিক আছে? এন্ট্রিতে কিন্তু শিক্ষকদের 11তম গ্রেডে যদি কেউ বেতন পায়, ঠিক আছে, মোট কথা হচ্ছে যে তার অর্থনৈতিক অবস্থা নিয়ে চিন্তা করতে হবে না, তাকে কিন্তু নিজের উপজেলায় মানে নিজের বাড়ি থেকে চাকরিটা করতে পারবে। এর চেয়ে বড় আর সুযোগ সুবিধা আর কোথায় হতে পারে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রাইমারি স্কুলের শিক্ষক মানে হচ্ছে গ্রামে বা এলাকায় বিশাল একটা সম্মানের বিষয়, এবং সেটা হচ্ছে যে আপনি শিশুদেরকে শেখাতে পারছেন, এটা হচ্ছে মানে শিক্ষকতা পেশা হচ্ছে মহান একটা পেশা। তারপরে প্রাইমারি লেভেলের যারা শিক্ষার্থী আছে তাদেরকে শেখানোর বিষয়টা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়, ঠিক আছে? কারণ শিক্ষকতা পেশা মানে হচ্ছে মানুষকে গড়ার একটা প্রক্রিয়া। সো আমি মনে করি যে প্রাইমারি স্কুলের শিক্ষকতা এখন যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরকে কিন্তু মোটামুটি ভালো একটা চয়েস লিস্টে থাকে। অনেকের কিন্তু ফার্স্ট চয়েস লিস্টেও প্রাইমারি শিক্ষকের একটা মানে শিক্ষক হওয়ার একটা লিস্ট তারা তৈরি করে ফেলে, ঠিক আছে? সুতরাং এইবার কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে একদম খুবই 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 কঠিনভাবে, মানে ভালো করে, ঠিক আছে? একটু পরিশ্রম বেশি করতে হবে, ওকে? পরিশ্রম করলে যেহেতু 93% মেধাবী দিতে হবে, আপনিও যদি পরিশ্রম করেন আপনারও চাকরি হবে ইনশাল্লাহ। তবে আসুন মূল আলোচনায় চলে যাই। আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগে মোটামুটি যে কয়েকটা বিষয় আসে আমি মোটামুটি এখানে আলোচনা করব, আর কিভাবে কোন কৌশলে পড়াশোনা করলে প্রথমবারই আপনারা এই শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রথমবারই শিক্ষক হতে পারেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ইংরেজিতে কিন্তু 20 মার্ক থাকে, ঠিক আছে? ইংরেজিতে আমরা সবাই জানি 20 মার্ক থাকে। তবে একটা বিষয় সেটা হচ্ছে যে 20-এর মধ্যে 18 থেকে 20, 18 থেকে 20 কিন্তু আমাদের ইংলিশ গ্রামারের উপরেই চলে আসে, ঠিক আছে? তার মানে ইংলিশ গ্রামার এবং ইংলিশ লিটারেচার কিন্তু 0 থেকে 2টা, মানে একটাও না আসতে পারে, আবার একটা আসতে পারে, আবার দুটাও আসতে পারে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ইংলিশ গ্রামার মানে এই যে 18 থেকে 20 মার্ক, এইটার উপরে সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আপনি প্রিভিয়াস যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে বিগত সালের, সেই পরীক্ষাগুলো আপনি কি করবেন, সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন, বিশ্লেষণ করবেন, দেখতে পাবেন যে ইংলিশ গ্রামারের উপরে কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে, লিটারেচার খুবই কম দেওয়া হয়। ইংলিশ গ্রামারটা আপনারা যে কোনো বই নিয়ে এসে সেই বই অনুসারে আপনি পড়তে থাকবেন, সিলেবাস অনুসারে পার্টস অফ স্পিচগুলো ভালো করে পড়বেন, সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারিটা ভালো করে পড়বেন, স্পেলিং ভালো করে পড়বেন, টেন্স, রাইট ফর্ম, ভার্ব সহ কারেকশন যতগুলো টপিক আছে যেগুলো প্রাইমারি নিয়োগে আসে, আপনারা একদম বাসায় বসে পারফেক্ট হয়ে যাবেন। সার্কুলার কবে আসবে এটা নিয়ে টেনশন করার দরকার নাই, সার্কুলার কিন্তু আসবে, কিন্তু সার্কুলার আগে যদি আপনি প্রিপারেশনটা শেষ করতে পারেন আপনার জন্য হয়ে যাবে প্লাস পয়েন্ট। কারণ চাকরি তারাই পায় যারা বারবার রিভিশন দেয় এবং যারা বারবার মডেল টেস্ট দিয়ে নিজেদেরকে যাচাই করে। সুতরাং আপনাকে কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিয়ে নিজেকে তৈরি করতে হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই বাসায় একদম প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। যেহেতু 11তম গ্রেড, তারপরেও নিজের উপজেলায় থাকার একটা বিশাল সুযোগ সুবিধা, তারপরেও কিন্তু কি আছে, নিজের বাড়ি থেকে পরিবারের সবার সাথে মিলেমিশে চলতে পারবেন, ঠিক আছে? এই যে 18 বা 20, এটা হচ্ছে ইংলিশ গ্রামার। আপনারা যে কোনো বই দেখে ভালো করে খাতায় নোট করে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। আর ইংলিশ লিটারেচার যে একটা দুইটা আসে, সেটা কিন্তু ইংলিশ লিটারেচারের আলাদা বই পড়ার কোনো দরকার নাই। বিসিএস সহ নবম দশম গ্রেডের যেগুলো পরীক্ষা হয়ে গেছে বিগত সালের, সেই পরীক্ষাগুলোর যে আপনার লিটারেচারগুলো আসে সেগুলোই আপনি পড়াশোনা করবেন, মানে সেগুলো আপনি নোট করবেন, সেগুলোই বারবার রিভাইজ করবেন, ঠিক আছে? যখন পরীক্ষায় আসবে আপনার কিন্তু কনফিউশন করা যাবে না, কারণ এই লিটারেচার যেহেতু একটা দুইটা আসে, আমি মনে করি বা আমি প্রিভিয়াস যে কোশ্চেনগুলো দেখেছি সেখানে আমি দেখেছি লিটারেচারগুলো প্রিভিয়াস কোশ্চেন থেকে সবগুলোই আসে, ঠিক আছে? সুতরাং লিটারেচার নিয়ে টেনশন নাই, আপনি ইংলিশ গ্রামারের উপরে বেশি বেশি নজর দিন এবং খাতায় নোট করে রাখুন। তারপরে বাংলা, বাংলা 20 মার্ক আসে, ঠিক আছে? বাংলায় 20 মার্কের মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন 15 থেকে 16 মার্ক, 15 থেকে 16 মার্ক কিন্তু বাংলা ব্যাকরণ অংশ থেকে আসে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ অংশটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা ছোটোবেলা থেকে, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আমরা ছোটোবেলা থেকে কিন্তু বাংলা ব্যাকরণ প্রত্যেকটা ক্লাসে কিছু না কিছু শিখে এসেছি। সুতরাং আমরা বা আপনারা যদি প্রত্যেকটা যে কোনো একটা বই, ঠিক আছে, যে কোনো একটা বই নিয়ে যদি খাতায় নোট করা শুরু করেন, আমি বিশ্বাস করি আপনারা নিজেরাও, ঠিক আছে, ইংলিশ গ্রামার যেরকম কেউ পারফেক্ট হয়, বাংলা ব্যাকরণেও কিন্তু কেউ পারফেক্ট হতে পারে। তবে হ্যাঁ, টপিক ধরে ধরে আপনাকে প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস করে করে টপিক ধরে ধরে কিন্তু খাতায় নোট করতে হবে এবং সেই নোট অনুসারে আপনাকে কিন্তু বারবার রিভাইজ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় একটা টেকনিক। আর বাদ বাকি যে 4-5 মার্কটা আসে সেটা কিন্তু বাংলা যে সাহিত্যটা আছে, ঠিক আছে, বাংলা সাহিত্য আমরা কিন্তু খুব ছোটবেলা থেকেই বিভিন্ন ক্লাসে 6, 7, 8, 9 হোক না কেন যে কোনো ক্লাসে কিন্তু বাংলা সাহিত্যের সাথে পরিচিত আছি, ঠিক আছে। আমরা জাস্ট শুধু একটা বই কিনে সেই বই অনুসারে যদি ফলো করি কিংবা প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, আগের যে পরীক্ষাগুলো হয়েছে, বিশেষ করে বিসিএস এর যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করে আমরা পড়ি, অবশ্যই কিন্তু সেই প্রশ্ন থেকেই আপনি 100% 2 থেকে 3টা, ঠিক আছে, 2 থেকে 3টা প্রিভিয়াস কোশ্চেন থেকে কমন পাবেন। এমনও হতে পারে যে 4-5টায় আপনি প্রিভিয়াস কোশ্চেন থেকে কমন পেয়েছেন, ঠিক আছে। সুতরাং লিটারেচার নিয়ে খুব বেশি টেনশন করা দরকার নেই। প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, বিগত সালের যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ব্যাখ্যা করে পড়ুন, দেখবেন যে আপনার পরীক্ষা হলে ভালো করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি বারবার বলি যে রিভাইজের কথা, আপনি যদি রিভাইজ অ্যান্ড মডেল টেস্ট then confusion থাকবে না। আপনি যদি পরীক্ষার হলে কনফিউশন নিয়ে যান তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে আর কি। সুতরাং বারবার প্র্যাকটিস করুন, ঠিক আছে। এরপরে গণিত, গণিতে হচ্ছে 20 মার্ক। আমাদের অনেকের কাছে গণিত এবং ইংলিশটা খুবই কঠিন মনে হয়, কিন্তু আমার মনে হয় যে গণিতে যে ভালো করতে পারবে সে কিন্তু তার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থেকে যাবে। কারণ গণিতে কিন্তু গ্যারান্টি দেওয়া যায় যে আমি 20-এর মধ্যে 20 পাবো, আমি 20-এর মধ্যে 18 পাবো, আমি 20-এর মধ্যে 16 পাবো, ঠিক আছে। আপনি যদি কারেক্ট অ্যান্সার করতে পারেন আপনি কিন্তু কি করবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আমি কিন্তু 18ই পাবো, ঠিক আছে। ইয়েস, আপনি 18ই পাবেন, যেহেতু আপনি গ্যারান্টি দিয়ে বলছেন, আপনি করে এসেছেন। সুতরাং এই গণিতটাকে আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। গণিত কিন্তু প্র্যাকটিসের উপর নির্ভর করে। আমি বিশ্বাস করি যারা 6, 7, 8, 9-এর টিউশনি করেন কিংবা ব্যাচে স্টুডেন্ট পড়ান কিংবা ব্যাকগ্রাউন্ড সায়েন্স আছে, তারা কিন্তু গণিতে অবশ্যই অবশ্যই ভালো করবেন। কারণ জানেন, গণিত কিন্তু হায়ার লেভেল কোনো গণিত দেওয়া হয় না, ঠিক আছে। বেসিক, খুবই বেসিক লেভেলের গণিত দেওয়া হয়, যেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যদি প্র্যাকটিস করেন, নিয়মিত যদি প্র্যাকটিস করেন, প্রত্যেকটা স্টুডেন্ট সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই পারবে। বাট সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। আপনি যত প্র্যাকটিস করবেন তত পারফেক্ট হবেন। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা আপনি গণিতের জন্য রেখে দেন, যেন আপনি বিকাল টাইম কিংবা সকাল টাইম যে কোনো একটা সময় প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা নিয়ম মাফিক করে আপনি গণিত করতে থাকেন, দেখবেন আপনি একটা সময় গণিতে পারফেক্ট হয়ে যাবেন। গণিত হচ্ছে একটা মজার বিষয়, বুঝলে মজা, না বুঝলে ভেজাল। অবশ্যই আপনাকে কিন্তু বুঝে বুঝেই গণিতটা প্র্যাকটিস করতে হবে।
গণিতের মধ্যে বীজগণিত, পাটিগণিত থাকে, জ্যামিতি থাকে। অনেকের আবার প্রশ্ন থাকে যে ভাইয়া জ্যামিতির তো সমস্যা, জ্যামিতি অনেকেই আবার বলে জ্যামিতি প্রশ্ন দেখলে তারা প্রশ্নটাকে স্কিপ করে, কিন্তু ভাই আমি বলবো জ্যামিতিটা হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়। আপনারা যদি একবার বুঝে যান, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই জ্যামিতিতে ভালো মার্কস ক্যারি করতে পারবেন, ঠিক আছে। জ্যামিতিটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যে কোনো একটা প্রকাশনিক বই নিয়ে আসেন এবং ইউটিউব সহ যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি নোট নিয়ে কিংবা কোনো ভিডিও দেখে বা কোনো ক্লাস দেখে আপনি জ্যামিতিটা ভালো করে বুঝে নেন, দেখবেন জ্যামিতিতে আপনি অবশ্যই অবশ্যই পারফেক্ট একটা কি প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। গণিতে কিন্তু বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতি তিনটা পার্ট থেকেই প্রশ্ন করা হয়। সুতরাং গণিতে কিন্তু কোনো অবহেলা চলবে না। গণিতে কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট, পাটিগণিত ইম্পর্টেন্ট, বীজগণিত ইম্পর্টেন্ট এবং জ্যামিতিটাও ইম্পর্টেন্ট। আপনাকে প্রতিদিন নিয়ম অনুসারে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। প্র্যাকটিস করতে থাকেন, তাহলে কিন্তু কি হবে, আপনি পারফেক্ট হয়ে যাবেন। ওকে, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে 15 মার্কস, সাধারণ জ্ঞানে 15 মার্ক। কিন্তু এই 15 মার্কের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলীতে 7 থেকে 8টার মতো প্রশ্ন চলে আসে, ঠিক আছে। 15-র মধ্যে 7 থেকে 8টা প্রশ্ন কিন্তু আপনি বাংলাদেশ বিষয়াবলী থেকে পেয়ে যাচ্ছেন। আপনি যদি বাংলাদেশ বিষয়াবলী থেকে 7 থেকে 8টা পেয়ে যান, তাহলে কিন্তু বাদ বাকি আর 7-8টা কিন্তু আরও 3টা সাবজেক্ট থেকে আসবে, ঠিক আছে। মূলত সাধারণ জ্ঞানটা নির্ভর করে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান এবং আইসিটির উপরে, ঠিক আছে। তো আপনি যদি 7-8 বাংলাদেশ বিষয়াবলী থেকে পেয়ে যান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী যেগুলো মানে খুবই নর্মাল যেগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু খুবই আলোচনা করে পড়তে হবে এবং নোট করতে হবে। সংবিধান সহ বাংলাদেশের এই যে কোনো একটা বই আপনি কালেক্ট করবেন, কালেক্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট এবং আপনি প্রিভিয়াস কোশ্চেন পড়বেন, আপনি বুঝতে পারবেন যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে, সেই সেই টপিক দাগিয়ে খাতায় নোট করে প্র্যাকটিস করতে থাকেন। কারণ সাধারণ জ্ঞানটা অবশ্যই আপনার মুখস্থর বিষয় এবং আপনার জানার বিষয়, ঠিক আছে। আপনি অবশ্যই জানবেন কিন্তু, ঠিক আছে, এটা আপনার উপকার। কারণ জানার জন্য পড়ুন, জানার জন্য পড়লে আপনি একদিন ভালো কিছু করবেন কিন্তু। এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী 3 থেকে 4 মার্ক কিন্তু আসে। আন্তর্জাতিক বিষয়াবলী, আমি বলি কি যে আন্তর্জাতিক বিষয়াবলীটা প্রিভিয়াস কোশ্চেন যদি কেউ পড়ে এবং সাম্প্রতিক প্রশ্ন যদি কেউ পড়ে, 100% 3 থেকে 4-এর মধ্যে যে কয়টা প্রশ্ন থাকবে সেই কয়টাই পারবে। কারণ আন্তর্জাতিক প্রশ্নটা থাকে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন রিলেটেড এবং যে সাম্প্রতিক যে প্রশ্নগুলো থাকে সেইটা সম্বলিতভাবেই আমাদের আন্তর্জাতিক বিষয়গুলোটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। অবশ্যই জানাটাও ভালো। এরপরে 1 থেকে 2টা আসে হচ্ছে কি বিজ্ঞান থেকে। বিজ্ঞান যারা অবশ্যই মানে বিজ্ঞান থেকে ভয় করেন, কোনো ভয় নাই। বিজ্ঞান কিন্তু আপনার প্রিভিয়াস কোশ্চেন যেগুলো বিসিএস আছে, বিসিএস আসছে এবং অন্য অন্য নবম দশম গ্রেডের বা অন্য কোনো চাকরির পরীক্ষায় যেগুলো বিজ্ঞানের প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে যদি আপনি পড়েন অবশ্যই অবশ্যই আপনি কমন পাবেন ইনশাল্লাহ। কারণ 1-2টা প্রশ্ন খুব বেশি আহামরি কিছু দিবে না, আপনার জানার মধ্যে থেকে দিবে, ঠিক আছে। তবে আপনাকে কিন্তু একটু বুঝে শুনে ব্যাখ্যা সহকারে পড়তে হবে, ঠিক আছে।
এরপরে 1 থেকে 2টা আসে হচ্ছে আইসিটি থেকে, কম্পিউটার অংশ থেকে। কম্পিউটার অংশটা ঠিক একই রকম। আপনি বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায়, ব্যাংকেরও হতে পারে, যে কোনো চাকরি পরীক্ষার যে কম্পিউটার রিলেটেড প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে আপনি পড়তে থাকুন, ঠিক আছে? ব্যাখ্যা সহকারে যদি আপনি পড়েন আপনি বুঝে যাবেন, কারণ 1-2 মার্কের জন্য পুরো বই পড়ার কোনো দরকার নেই, আপনার সময়টা নষ্ট হবে। আপনার কৌশলটা হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয়াবলীটা একটু ভালো করে পড়তে হবে। গণিতটা হচ্ছে তিনটা বিষয়, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, তিনটা বিষয় একদম সঠিকভাবে একদম ক্লিয়ার ধারণা নিতে হবে। বাংলাতে ব্যাকরণের উপরে খুব ভালো ধারণা নিতে হবে, ঠিক আছে? আর ইংলিশ গ্রামারের উপরে আপনাকে 100% জ্ঞান নিতে হবে, কারণ ইংলিশ গ্রামার নিয়ে সব কিছু সাজানো থাকে, ঠিক আছে? আর আপনারা যারা ইংলিশ গ্রামার ভালো পারেন, আমি মনে করি ইংলিশ এবং গণিতে যারা ভালো করবে তাদের চাকরি মোটামুটি কনফার্ম, ঠিক আছে? মোটামুটি এইটার উপরেই 75 মার্ক নির্ভর করে। 75 মার্কের মধ্যে যেহেতু এবার 93% যেহেতু মেধায় নেবে, আমি মনে করি 60 থেকে 65 যদি কেউ পায় সে অবশ্যই ভাইবা দিতে পারবে, এমনকি তার চাকরিও হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে? সুতরাং আপনার দুর্বল পয়েন্টটা কোথায় সেই পয়েন্টটাকে ধরে আপনি আগাতে থাকেন, দেখবেন আপনি নিজেও একটা ভালো কিছু করবেন। একটা কথা মনে রাখবেন, success doesn't happen over a night. সফলতা কিন্তু এক রাতে আসে না, আপনার পরিশ্রমটা হবে নিয়মিত। একটা কথা মনে রাখবেন, পরিশ্রমীরা কখনো হারে না, ঠিক আছে? নয় সে জয়ী হয়, নয়তো সে কিছু শেখে। অবশ্যই আপনাকে শিখতে হবে এবং সফল হতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। যে কোনো কাজে আপনি পরিশ্রম করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার সেই কাজের উপরে রহমত দান করবেনই, ঠিক আছে? আমি আশা করি যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অনুপ্রাণিত হবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যে টপিকটাই পড়েন না কেন অবশ্যই মনে রাখবেন ওই টপিকে যেন আপনার চেয়ে ভালো কেউ বুঝতে না পারে। অবশ্যই আপনাকে সেইভাবেই পড়তে হবে, সেইভাবে খাতায় নোট করতে হবে, সেইভাবে রিভাইজ দিতে হবে, সেইভাবে পরীক্ষার আগে মডেল টেস্ট দিতে হবে। আপনি যত বেশি রিভাইজ দিবেন, যত বেশি মডেল টেস্ট দিবেন, তত বেশি কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়, ঠিক আছে? ওভারঅল সবার শেষে ভাইবা থাকবে, ভাইবাতে 25 মার্ক। আমি আশা করি যারা স্নাতক স্নাতকোত্তর শেষ করেছে অবশ্যই তারা বেশ একটা ভাইবা দিয়ে এসছে, হ্যাঁ তারা ভাইবা পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? ভাইবাতে কোনো সমস্যা হবে না। তারপরে ভাইবা রিলেটেড যদি কোনো আপডেট প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব যদি আপনাদের উপকারে লাগে, ঠিক আছে? অবশ্যই আমি চাই যে আপনারা পরিশ্রম করেন, যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন তারা শিক্ষক হয়ে যান, কারণ শিক্ষকতা একটা মহান পেশা। আমি নিজে খুব ছোট্টবেলা থেকে প্রাইভেট পড়িয়ে আসছি, ব্যাচ পড়াচ্ছি, আমার শেখাতে খুব ভালো লাগে, স্টুডেন্ট পড়াতে খুব ভালো লাগে, ঠিক আছে? সেই জন্য আমি বেশি বেশি করে পড়াই, ঠিক আছে? আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সো ফর what, আমারও কিন্তু স্বপ্ন যে আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হব, ঠিক আছে? সুতরাং আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি বলতেছি, আমি কিন্তু সত্যি কথা 2025-এর যে পরীক্ষাটা হবে 100% আমার প্রিপারেশন শেষ, রিভাইজ চলতেছে। আমি জাস্ট পরীক্ষার যে সার্কুলারের অপেক্ষায় আছি। সার্কুলার আসবে, আমি অ্যাপ্লাই করব, চাকরি পরীক্ষা দিব, চাকরি আমাকে দিতে হবে। কারণ আমার কনফিডেন্স হয়ে গেছে। আমি বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ সব কিছুর আলাদা নোট করে ফেলেছি। জাস্ট আমি রিভাইজ দিচ্ছি। জাস্ট আমার কি করতে হবে, রিভাইজ করে মডেল টেস্ট দিয়ে সার্কুলারটা দিতে হবে, সার্কুলারে অ্যাপ্লাই করবো, পরীক্ষা দেবো, ভাইবা দেবো, ইনশাল্লাহ আমার হয়ে যাবে। আমি আশাবাদী, নিজের উপরে কনফিডেন্স আমার আছে। আপনারাও কনফিডেন্স লেভেলটা হাই করেন, আপনারাও বাসায় নিয়মিত পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু হবে, আপনারাও ভালো কিছু করতে পারবেন। তবে হ্যাঁ, পরিশ্রম কিন্তু অবশ্যই মাস্ট, যে কাজই করেন না কেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।